Suicide note লিখে আত্মঘাতী প্রদীপ করের মৃত্যুতে গর্জে উঠেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। অসম, নাগাল্যান্ড, মিজোরাম সহ সীমান্তবর্তী এলাকার তুলনা টেনে অভিষেক বলেন, শুধুমাত্র বাংলায় SIR হচ্ছে, কারণ বাঙালি মাথা নত করেনি। ফের একবার দ্বিচারিতার অভিযোগ।
বাংলাদেশের যদি আপনারা ম্যাপ দেখেন, মায়ানমারের যদি আপনারা ম্যাপ দেখেন, যেখান থেকে রোহিঙ্গা প্রবেশ করে, চার চার থেকে পাঁচটা রাজ্য রয়েছে। আর মায়ানমার আর বাংলাদেশের বর্ডার যদি দেখেন, সব মিলিয়ে আটটা রাজ্য রয়েছে। একদিকে মিজোরাম রয়েছে, একদিকে নাগাল্যান্ড রয়েছে, একদিকে মণিপুর রয়েছে, উপরে অরুণাচল প্রদেশ রয়েছে, তার নিচে মেঘালয় রয়েছে, আসাম রয়েছে, একদিকে ত্রিপুরা রয়েছে, আর একদম পশ্চিমে রয়েছে বাংলা। শুধুমাত্র বাংলা এরা SIR করছে। তার কারণ বাঙালি এদের কাছে বশ্যতা স্বীকার করেনি, আত্মসমর্পণ করেনি, এদের কাছে মাথা নত করেনি। আমি আপনাদের সকলকে আশ্বস্ত করে দিয়ে যাচ্ছি, এর বদলা তৃণমূল কংগ্রেস নিয়ে ছাড়বে।
প্রদীপ করের মৃত্যু নিয়ে শুরু রাজনৈতিক দড়ি টানাটানি। তোপ দাগতে ছাড়েননি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নাম না করে শাসক দলকে নিশানা। তাঁর কথায়, বাংলা ছাড়া কোথাও কোনো প্রতিবাদ নেই, কারণ এরা বুঝে গেছে বাংলাদেশি সংখ্যালঘুদের নাম ভোটার তালিকায় না থাকলে জিততে পারবে না।
আগামী সাতই ফেব্রুয়ারি পর্যন্ত যত সাপে কাটা, গাছ থেকে পড়া, বাজ পড়ে মরা, যত যা হবে, স্বামী স্ত্রী ঝগড়ায় ঝুলে পড়া, সব সব ওই যে টাকা দিয়েছে চাকরি পায়নি, ছাব্বিশ হাজার যোগ্য গেছে, বত্রিশ হাজার প্রাইমারি ঝুলছে। বারোটা ইউনিয়ন টেরিটরিতে কোথাও কোনো আওয়াজ নেই, টু শব্দ নেই। যারা বিহারে বলেছিল আপনার তেজস্বী যাদব, রাহুল গান্ধী SIR হলে ভোটে লড়বো না, তারাই ক্যাম্পেইন করছে। কোথাও কারো শব্দ নেই। শুধু এইখানে এদের ব্যাপক যন্ত্রণা। এরা বুঝে গেছে বাংলাদেশি মুসলমানদের নাম না থাকলে এরা জিততে পারবে না।
মানুষের মনে জায়গা নেই, তাই হুমকি কালচার। শুভেন্দু অধিকারীকে নিশানা করে পাল্টা আক্রমণ শানিয়েছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
মানুষের মনের মধ্যে জায়গা নেই, আমলাদের এবং এই কাঠামোকে তারা প্রভাবিত করার কথা, আতঙ্কিত করার কথা, হুমকি দেওয়ার এই কালচারটা শুভেন্দুবাবু চালাচ্ছে।
SIR আবহে সিইও দপ্তরের সামনে বিক্ষোভ দেখায় বামেরা। স্বচ্ছ ভোটার তালিকা তৈরির দাবিতে সরব হয়ে বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু বলেন, প্রকৃত ভোটারের নাম বাদ যাওয়া উচিত নয়।
প্রকৃত ভোটার বাদ যাওয়া উচিত না। আর দু জায়গায়, তিন জায়গায়, চার জায়গায় ভোটার লিস্টে নাম থাকা উচিত না, সেগুলো ইলেকশন কমিশনের কাজ। মৃত ভোটার বছরের পর বছর থেকে যায়, কেন বছর পর বছর মৃত ভোটার থেকে যাবে সেইটাও ইলেকশন সিইওর পক্ষ থেকে দায়িত্ব নিতে হবে, ইলেকশন কমিশনের কাজ।
প্রদীপ করের মৃত্যুর পর গনগনে আঁচ, এনআরসি ও SIR নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। জল কতদূর গড়ায় সেটাই দেখার। Calcutta news.